ওই কোন সে মার্কা?
হাত পাখা।
জোরসে বলো।
হাত পাখা।
হাদি ভাইয়ের ঝালকাঠি ১ আসনে রাজাপুরে কাঠালিয়ায় মা বোনদের ভাইয়া বাবির চাচা চাচির ন্যায়ের প্রতীক জয়ের প্রতীক শান্তির প্রতীক এই জনতার উন্নয়নের একই তালে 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 তাল মিলিয়ে সবার মুখে সবার সেরা মন জুড়ানো প্রাণ জুড়ানো চোখ জুড়ানো জিতে যাবে হয়ে যাবে সিলমারো ভাই ভোট দিও ভাই তাই বলে যাই আরো জোরে জোরে বলো মঠ বাড়ি গালুয়াতে আমুয়াতে বড়ইয়াতে সাতুরিয়ায় শুক্তাগড়ে
হাত পাখা। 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 হাত পাখা।